সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমি বলতে থাক, কেননা আপনারা অনেক কষ্ট করে এসেছেন একটা টাইমের মধ্যে। যে নাহিদা আপু উনি এসেছেন, প্রায় 4 ঘন্টা হয়েছে এখানে। তো আমরা এই টাইমটা মেনটেন করতে হবে। আমি সুমন ভাইকে বলবো, আপনি প্রোগ্রাম করেন ঠিক আছে, কিন্তু আপনি জাস্ট টাইম, আপনি কারো মুখের দিকে তাকিয়ে কথা বলবেন না, জাস্ট টাইমে শুরু করবেন, জাস্ট টাইমে শেষ করবেন। কারণ মানুষের একটা সবারই যাওয়া আসার মধ্যে অনেক কিছু গ্যাপ থাকে। ধরেন নিজামী ভাই আসছেন, ওনার কবিতা উন্মোচন করবেন, কবিতা বই ফেলে আসছেন, এখানে আমাদের
আরো 10টা মুরগ উন্মোচন রেখে আসছে, ওদেরকে বুঝাইয়া কষ্ট করে রেখে আসছে।
বাকি আছে। তারপরে আমাদের এই যে ডক্টর হালিমা ম্যাডাম এসেছেন, তারপরে আমাদের বাংলাদেশ ব্যাংকের যে আমাদের আপু পুঁথি পড়েন, তারপরে মাহমুদ নিজামী ভাই সহ যারা এসেছেন, আমার নাহিদা আপু তো বললাম আমি অনেক আগে এসেছেন। কিন্তু আসলে আমরা কিছু করার নাই। এই যে আমাদের সুমন ভাই, উনি ওনার দিকে মুখ দিয়ে তাকে আমি কিছু বলতে পারি না। একটু আগে যখন আমাদের এই ভাই বললেন যে রুকনুদ্দিন পাঠান ভাই সভাপতিকে চাই একটু, কিন্তু আমি ইচ্ছা হলে পারি না, কারণ এখানে বক্তব্য যদি আপনার এই এখানে মানুষ আসছেন 30 জন, কিন্তু বক্তব্য দিয়েছেন এখানে প্রায় 15-16 জন, কিন্তু সবাই যদি 5 মিনিট 2 মিনিট অনেক সময় চলে যায়। কিন্তু আমি কেন করি যে উনি আবার একটা গ্যাপ আছে, এটা করে আসতে হয়, একটা জিনিস উনি আনেন লাস্ট, এইগুলা এই মেনটেন করতে অনেক সময় লাগে, তাই এগুলা দেখেও দেখতে হয় না। যাই হোক, অসুবিধা নাই, কিন্তু আমি সংক্ষিপ্ত করছি কারণ আমাদের যারা আছে সবাই যাওয়ার পথে, আমি বক্তব্য লম্বা করবো না। শুধু এই কথাই বলবো, আগামী প্রোগ্রামগুলো যাতে হয় আপনার সুমন ভাই একটা ভালো উপহার দেন।
গেস্টের টাইম মানে আমাদের টাইম, গেস্টের সময় মতো।
হ্যাঁ, আপনি হচ্ছে উদীয়মান বাংলাদেশে ভালো প্রোগ্রাম করেন, টাইম টেবিল মেনটেন করেন এবং সবাই যাতে স্বতঃস্ফূর্ত এখানে উপস্থিত হতে পারেন এবং হাসি মুখে যেতে পারেন, কারো প্রতি কোনো ক্ষোভ না থাকে। আগামীতে প্রোগ্রামগুলো করবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের অনুষ্ঠানে যারা এসেছেন সব দায়ভার আমার, আপনাদের আমি জানছি আপু সহ যারা এখানে আছে সবাই এখানে বলছেন এখানে কফি দেয় না কেন, এগুলো আপনি আগামীতে মাথায় রাখবেন। অনেকে মন্তব্য করেছেন এখানে যে প্রোগ্রামের আয়োজন নিয়ে কিছুগুলো আপনি আগামীতে মেনটেন করে যাতে ভালো হয়, আমাদের পরামর্শ নিয়ে যারা গেস্টরা আছে পরামর্শ নিয়ে করবেন, যাতে ভবিষ্যতে সবাই আপনার প্রতি আরও বেশি ভালোবাসা জন্মে। এই শুভকামনা করে শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
শুরু করি। তারপরে আমি রিপোর্টার্স ইউনিটিতে আমার কুষ্টিয়ার আমি 14 বছর ছিলাম প্রেসিডেন্ট। তারপরে আমি 92-তে একটা হসপিটাল প্রতিষ্ঠা করি, ডায়াবেটিক হসপিটাল। এখন আমার হসপিটাল 1 লক্ষ রেজিস্টার্ড পেশেন্ট। সেটা বললে হবে না, যেটার সাথে মেলাই একটু বলা দরকার। আমার হসপিটালের বৈশিষ্ট্য হচ্ছে আমার এভারেজ ডেলি 350 থেকে 500 পেশেন্ট হয়। তার মধ্যে আমরা 60 to 70% patient free দেখি এবং চিকিৎসা কিন্তু প্রত্যেকের জন্য, সে বোর্ডে বড়লোক গরিব, ডাক্তার যে প্রেসক্রিপশন করে এটা টোটাল ফ্রি। এবং আমরা এখানে আপনাদের জানানোর জন্য একটা তথ্য দিয়ে রাখি, অনেক চিকিৎসকও হয়তো জানেন না, আমরা ক্লাব ফুট বলে একটা আমাদের হসপিটালে আছে, বাংলায় বলে মুগুর পা নাম দেওয়া হয়েছে।
ওইটাই বেটার। এই দুটো বসি বড় এই দুটো বসে।
জন্মগতভাবে বাঁকা।
পা নিয়ে জন্মায় দেখেন, অনেকে বলে লুলা অমুক তমুক বলে। এইটি এভরি সানডে আমার হসপিটালে হয়। এটা গ্রামগঞ্জের মানুষ জানে, কিন্তু শহরের অনেকেই জানে না। অনেক আমার টিভি সাক্ষাৎকারে বলছি, আমরা এখন মানে স্কোপ দিতে পারছি না এত পেশেন্ট, যেটা কুষ্টিয়ার মতো প্রত্যন্ত অঞ্চলে, শহরে আমার হসপিটাল 5 বিঘা জায়গার উপর এটা। এবং শুধু তাই না, যদি পেশেন্ট 3 মাস ধরে আছে, যদি পায়ের ক্ষত নিয়ে, আপনারা জানেন আমরা একটা কথা বলি, স্লোগান ওয়ার্ল্ড।
অনেক কথা বলার আছে যেগুলো আমরা সাধারণত বলি না শিক্ষার্থীদের। তো আমরা এই ধরনের কোনো মেসেজ যদি শিক্ষার্থীদের দিতে পারি শিক্ষক হিসেবে, আমরা যে যে সেক্টরে কাজ করি না কেন, আমরা আমাদের অধীনস্থদের, আমাদের আশেপাশের মানুষজনের জন্য কি মেসেজটা দিচ্ছি, এইরকম একটা করে মেসেজ দেওয়া উচিত। এবং ভালো কাজের জন্য কি উদ্যোগ আমি নিলাম, আমি আসলাম এখানে বড় বড় কথা বললাম, কিন্তু আমার কোনো কাজ নেই। তো সেই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় যে এই দেশটা খুব সুন্দর হবে। আমরা সবাই দেশের ভালো চাই, এবং যারা কবি সাহিত্যিক, যারা লেখালেখি করেন, তারা অবশ্যই সুন্দর মনের মানুষ, এবং এই সুন্দর মনের মানুষদের দ্বারাই সুন্দর কাজগুলো সম্ভব। তা আমরা কবিতা শুধু বইয়ে লিখি, কাগজে লিখি, বাট আমরা জীবনটাকে কবিতা বানাতে চাই। তো আমরা কবিতা, আমি কিংবদন্তির কথা বলছি, কবিতা হয়তো আপনারা শুনেছেন, আবু জাফর উবাইদুল্লাহ, যেখানে কবিতা মানেই কিন্তু উনি পুরো জীবনটা।
এই বইমেলায় আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ বের হয়েছে, তার নাম হচ্ছে নিখোঁজ বিজ্ঞপ্তি। আমার প্রথম কাব্যগ্রন্থ ছিল সে নেই, ওটা আমার মাকে নিয়ে লেখা একটা কবিতা ছিল, সেই কবিতার শিরোনাম ছিল সে নেই। নিখোঁজ বিজ্ঞপ্তিটাও আমার মাকে নিয়েই লেখা, তো তার নাম অনুসারেই কাব্যগ্রন্থের নাম করা হয়েছে। তো আমি খুবই আনন্দিত যে এরকম একটা অনুষ্ঠানে এতজন কবি, সাহিত্যিক এবং গুণী ব্যক্তিদের মাঝে আমাকে সুযোগ দেওয়া হয়েছে আসার। আর এখানে মানব সম্পদ উন্নয়নে আমরা যে কথাগুলো আগের বক্তারা বলে গেল, খুবই ভালো বলছে। আসলে মানব সম্পদ উন্নয়ন করতে গেলে সর্বপ্রথম যেটা হবে সেটা হচ্ছে আমাদের পরিবারের মধ্যে আমাদের মা, আমাদের বোন, এদের উন্নয়ন করা। যতদিন পর্যন্ত আমাদের দেশে আমাদের মা বোনেরা স্বশিক্ষিত হতে পারবে না, ততদিন পর্যন্ত আমরা যে যত কথাই বলি না কেন, আমরা মানব সম্পদ উন্নয়নের জন্য যত প্রোগ্রাম করব কোনোটাই কোনো কাজে দেবে না। এটা আমার ব্যক্তিগত ধারণা। কারণ আমি সর্বপ্রথম ভাষা শিখি, সর্বপ্রথম জ্ঞান অর্জন করি, সর্বপ্রথম ভালো এবং মন্দ এই বিচার বিশ্লেষণ শিখি হচ্ছে আমার মায়ের কাছে।
তো এগুলো নিয়ে এই কথাগুলো আরও যারা গুণী ব্যক্তি আছে তারা অনেকেই বলবে। আমি একজন কবি, তো যেহেতু এখানে কবিতা পাঠের কথা বলা হয়েছে, তো আমি আমার কাব্যগ্রন্থ থেকে দুটো কবিতা পাঠ করব। একটু আগেই ঝাঁঝালো বক্তব্য মানে কণ্ঠে একজন কবি কবিতা পাঠ করলো, আমার কণ্ঠ অতটা ঝাঁঝালো নয়, আমি ওনার থেকে একটু নিচু স্বরে একটু বলতে চাই। আমার কবিতার নাম হচ্ছে ভণ্ডামি। ডান হাতে ধরে সিগারেট টানে, বাম হাতে পিয়ে পানি, দারিদ্র বিমোচনের অজুহাতে করে সুদের মহাজনী, নারী অধিকারের মিছিল করে কাটছে সারাটা প্রহর, এখনো করেনি পরিশোধ তবে নিজ স্ত্রীর দেনমোহর, মানবাধিকারের কথা বলে চলছে সংবাদ সম্মেলন, রয়েছে বাকি এখনো জানি গৃহকর্মীর বেতন, সাধু সেজে মিষ্টি কথায় করছে যত ভণ্ডামি, নারী স্বাধীনতার অজুহাতে চলছে দেখো নষ্টামি, সাপের মতো খোলস পাল্টিয়ে যতই করো ভণ্ডামি, কেউ না জানলেও সব কিছু জানেন অন্তর্যামী। এখানে যেহেতু অনেক আমার সিনিয়র, আমার বাবার বয়সী লোকও আছে, তো আমি জুনিয়র, আমি আর একটা কবিতা পাঠ করি। কবিতার নাম হচ্ছে দেখতে এসো। সময় করে দেখতে এসো আমি কেমন আছি, জীবন নদীর সুখমোহনায় দিনের শেষে গোধূলি বেলায় সুখেরা সব কেমন করে খেলছে কানামাছি, সময় করে দেখতে এসো আমি কেমন আছি। ইট পাথরের এই শহরে অগণিত সব লোকের ভিড়ে দু চোখ ভরা স্বপ্ন নিয়ে একলা হয়ে বাঁচি, ভোরের শিশিরে মন ভিজিয়ে দোয়েলের সাথে সুর সাধিয়ে গোধূলির রং বদনে মেখে তোমার অপেক্ষায় আছি, সময় করে দেখতে এসো আমি কেমন আছি। সব ব্যস্ততার সমাপ্তি হলে, স্বার্থের সংসারে অবহেলা পেলে, যখন তোমার জীবন সূর্য অস্তের কাছাকাছি, শরৎ মেঘের ভেলায় চড়ে দূর্বা দিয়ে আংটি গড়ে চাঁদ তারাকে সঙ্গে নিও, আমি পুরানো ঠিকানায় আছি, সময় করে দেখতে এসো আমি কেমন আছি। খুব করে তোমার যত্ন নিব, সুখের পরশে দুঃখ ভোলাবো, তোমার সুখের গল্প শুনবো, আসবো কাছাকাছি, জোনাকির আলো রাখবো ধরে, দেখবো তোমায় নয়ন ভরে, চোখের পলক ফেলবো না তো যেটুকু সময় বাঁচি, সময় করে।
কার আদর্শ নিয়ে, কার চরিত্রকে অনুসরণ করে আমরা প্রকৃত মানুষের মতো এবং মনুষ্যত্ববোধ সম্পূর্ণ জাগ্রত করি আমাদের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কি রেখে যাচ্ছি। আমার আকুল আবেদন নিবেদন, আমি যে বইটি গত 13 তারিখে মোড়ক উন্মোচিত হয়েছে, অনেকদিন পরে লিখেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতায় শৈশব ছোটকাল।
বইটি আছে? বইটি আছে আপনার কাছে?
জি আছে। তো আমরা যার আদর্শকে ধর্ম, বর্ণ এবং জাতি, গোত্র সকল শ্রেণীর সকল ধর্মের মানুষের অনুসরণ করবার জন্য আমি সকলকে আবেদন জানাই, নিবেদন জানাই। আজকে ঘর থেকে শুরু করে সংসার থেকে শুরু করে সমাজ, সমাজ থেকে জাতি, জাতি থেকে সারা বিশ্ব আজকে অশান্তির অনলে মানব সভ্যতা হুমকির মুখে চলে গেছে। এই কথাটা কেউ বুকে হাত দিয়ে বলতে পারি না আমরা যে আমরা একটা সুখী সমৃদ্ধ জাতিতে, প্রকৃত শ্রেষ্ঠ জাতিতে আমরা আছি। আল্লাহ পাক আমাদেরকে বিধিবিধান দিয়েছে প্রকৃত একজন মানুষ হয়ে, সুনাগরিক হয়ে এই পৃথিবীকে পরিচালনা করি এবং নিজেরাও পরিচালিত হই। কিন্তু সেদিকে আমরা দিনের পর দিন ডক্টর হচ্ছি, ব্যারিস্টার হচ্ছি, জজ হচ্ছি, বড় বড় উপাধিতে ভূষিত হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা মানুষ কোথায় হয়েছি? আমাদের যে নৈতিক চরিত্র, এতে করে পৃথিবীর অবস্থা আরো দিনের পর দিন হানাহানি, মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ সৃষ্টি বইকে আর কিছুই না। কিসের প্রতিবাদ আমরা করতে পারি? প্রকৃত সত্য কথা এখনো বলতে পারি না, সত্যটাকে এখনো লুকায়িত রাখি আমরা, প্রকৃত প্রতিবাদ করতে পারি না। সেই প্রতিবাদটা কোথায়? সবাই তো আমরা এটা ভুক্তভোগী, কেউ তো আমরা বলতে পারি না, এখনো বলতে পারি না।
আসেন আসেন,
তো আমাদের একটাই কারণ, আমাদের নৈতিক চরিত্রকে উন্নত করতে হবে, তাহলেই প্রকৃত মানব সভ্যতা আমরা মানব সম্পদে উন্নতি হতে পারব।
বলেন। হ্যাঁ বলেন।
যাই হোক, আমি সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রিত করেছে।
হ্যাঁ বলেন।
ওই দিনকে আমার এই বইটি উন্মোচনের সময় দেখতে পারছে।